পাত্র বিহারীলাল চক্রবর্তীর তৃতীয় পুত্র কৃতি ছাত্র শরৎকুমার চক্রবর্তী। কিন্তু পণ নিয়ে বিড়ম্বনার এক শেষ রবীন্দ্রনাথের। পাত্রের মাতার দাবি 20,000, প্রিয়নাথ সেনের মাধ্যমে কমে তা তাড়ায় 10,000-এ। রবীন্দ্রনাথ 10,000ও একসঙ্গে দিতে অপারগ, কতক দিতে চেয়েছেন ইনস্টলমেন্টে, কিন্তু পাত্রপক্ষের দাবি বিবাহের 3 দিন আগেই সেই টাকা মেটাতে হইবে। বিষয়টি রবীন্দ্রনাথের বেশ অপমানজনক মনে হয়। খানিকটা বিরক্তির সুরেই জানিয়েছিলেন, বরকন্যার আশীর্বাদ স্বরূপই যৌতুক দিতে হয়, কিন্তু বিবাহের পূর্বেই যৌতুক চাহিবার কি কারণ? আমার প্রতি কি বিশ্বাস নাই? শেষ পর্যন্ত বিবাহ সম্পন্ন হয়েছে, কিন্তু নিজের ক্ষোভ জামাতাকে গোপন রাখেনি। আমাদের বাড়িতে অনেক বিবাহ হইয়া গেছে, আমার কন্যার বিবাহেই প্রত্যেক কথা লইয়া দরদস্তর হইল, ইতিপূর্বে এমন ব্যাপার আর হয় নাই, এ ক্ষোভ আমার থাকিবে। তবে সংসার বিষয়ে নিজের অজ্ঞতা রবীন্দ্রনাথ স্বীকার করেছেন। স্ত্রীকেও অনেক ক্ষেত্রে ভরসা করেছেন, বিশ্বাস করতে চেয়েছেন জামাতাকেও। মজফরপুর থেকে এ বিষয়ে স্ত্রীকে জানিয়েছেন সেই কথা। শরতের সম্বন্ধে তুমি নিশ্চিত থেকো, এমন সম্পূর্ণ নির্ভরযোগ্য জামাই তুমি হাজার খুঁজলেও পেতে না। রবীন্দ্রনাথের তৃতীয় সন্তান মধ্যমা কন্যা রেণুকার জন্ম 1891-এ, ডাকনাম রানী। এই নাবালিকা রেণুকার বিবাহের ভাবনা শুরু হয়েছে মাত্র 10 বছরে। কথাবার্তা 3 দিনের মধ্যেই অনাড়ম্বর বিবাহ। পাত্র LMF doctor Satyendranath Bhattacharya. দাবি বিবাহের পর জামাতাকে বিলেতে ডাক্তারি পড়াতে পাঠাতে হবে। রেণুকার এ বিবাহ পছন্দ হয়নি, কিন্তু পিতামাতার বিরুদ্ধে বিদ্রোহও করেনি। শারীরিক ও মানসিক অসুস্থতায় অল্পদিনের মধ্যেই আয়ুষ্কাল শেষ হয়। রবীন্দ্রনাথ প্রতিশ্রুতি মতো সত্যেন্দ্রকে টাকা পাঠিয়েছেন, তার বৃদ্ধা মাকে মাসোহারাও জুগিয়েছেন, কিন্তু তিনি অকৃতকার্য হয়ে দেশে ফিরে এসেছেন। রেণুকা এই ঘটনার কিছুদিনের মধ্যে পরলোক যাত্রা করেন। ছোট বোন মীরা দেবীর স্মৃতিকথায় সেই সংবাদ আছে। কিছুদিন আগে থাকতে রানীদির অল্প অল্প জ্বর হচ্ছিল, কিন্তু কাউকে কিছু বলেননি, বোধহয় বাঁচার ইচ্ছে ছিল না। সত্যবাবু বাবার এতগুলো টাকা নষ্ট করে ফিরে এলেন, কিছু শিখে এলেন না বলে ওর মনটা খুব ভেঙে গেছিল।